সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজ সকালে কিন্তু আমি ঠিক যেই জায়গাটা জুমে দেখছেন স্ক্রিনে, আমি ওইখানে কিন্তু ভিডিও করেছিলাম এবং অনেকগুলো জিও ব্যাগ ছিল সেই স্থানে। এখন একটু খেয়াল করে দেখেন, জিও ব্যাগের কিন্তু কোনো অস্তিত্ব নাই, সবই কিন্তু ধুয়ে গেছে, নদীতে নেমে গেছে। তো আমি আজকে এখানে ভিডিও করতে এসেছিলাম সকাল 11টার সময়, এখন আসছি প্রায় 3:30 বাজে। তো এখন এসে আমি দেখি এই জায়গাতে একটাও জিও ব্যাগ নাই এবং চাচাদের এখানে যারা নদী ভাঙন দেখতেছিল কয়েকজনের থেকে জিজ্ঞেস করলাম, তারা বলছে এই জিও ব্যাগগুলো এমন শ শ শব্দ করে নিচে নেমে গেল যেন মেঘ ডাকছে গুরুম গুরুম করে। আর আমি এই যে দেখুন এই পাশটাতে কিন্তু আমি আসছিলাম, তো এখানে এসে আমি কিন্তু বলেছিলাম যে সাহেবনগর হাফেজিয়া নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসা কিন্তু এখন হুমকির মুখে। তো আমি যে জায়গাতে দাঁড়িয়েছিলাম এক কথায় সেই স্থানটি কিন্তু একেবারে নেমে গেছে। আমি ঠিক এই সোজা কিন্তু আমি ওই পাশে দাঁড়িয়েছিলাম, ওই স্থানটি কিন্তু একবারে নেমে গেছে। এবং ওই পাশাপাশি যে ওই ইলেকট্রিক টাওয়ারটি রয়েছে ওটা একটু ভালো করে খেয়াল করে দেখুন, প্রায় পানির মধ্যে চলে গেছে। তো জানি না এখানে কি হবে। গতকাল কিন্তু নদী ভাঙন একেবারেই বন্ধ ছিল, পানি একেবারে স্থির হয়েছিল, কিন্তু আজকে হঠাৎ করে আবার কিন্তু নদী ভাঙন শুরু হচ্ছে আজ দুপুর থেকে।